প্রথমবারের মতো আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতায় অংশ নিয়ে ইতিহাস গড়তে যাচ্ছে ফিলিস্তিন। আসন্ন চুয়াত্তরতম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় দেশটির প্রতিনিধিত্ব করবেন সাতাইশ বছর বয়সী খ্যাতিমান মডেল ও সমাজকর্মী নাদিন আইয়ুব। সৌন্দর্য প্রতিযোগিতার পাশাপাশি নাদিন একজন মানবিক কর্মী হিসেবেও পরিচিত। মিস ইউনিভার্স অর্গানাইজেশন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনে পাঠানো এক বিবৃতিতে এই প্রতিযোগিতায় নাদিন আইয়ুবের অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে। তারা জানায়, মিস ইউনিভার্স অর্গানাইজেশন গর্বের সঙ্গে গোটা বিশ্ব থেকে প্রতিনিধিদের স্বাগত জানায়। মঙ্গলবার ইনস্টাগ্রামের এক পোস্টে নাদিন লেখেন, আমি সম্মানিত বোধ করছি যে প্রথমবারের মতো মিস ইউনিভার্সে প্রতিনিধিত্ব করবে ফিলিস্তিন। আমি কেবল একটি খেতাব নিয়ে নয়, বরং একটি সত্য নিয়ে মিস ইউনিভার্স মঞ্চে পা রাখছি। এরপর নাদিন লেখেন, গাজাসহ পুরো প্যালেস্টাইন যখন হৃদয় বিদারক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, তখন আমি সেসব মানুষের কণ্ঠস্বর বহন করছি যারা নীরব থাকতে অস্বীকার করে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।